জিন্দাবাদ, জিন্দাবাদ। চলছে, চলবে।
এই টেরিটরি অ্যাক্টের বিভাজন মানছি না, মানবো না।
ইসলামপুর কোর্ট থেকে করণদিঘি থানাকে রায়গঞ্জ কোর্টের আওতায় নিয়ে যাওয়ার প্রতিবাদে শুক্রবার ইসলামপুর মহকুমা আদালতে অবস্থান বিক্ষোভ আইনজীবী ও আদালতের মৌরিরা। আইনজীবীদের দাবি, করণদিঘি থানাকে ইসলামপুর কোর্টের আওতায় রাখতে হবে। এই দাবি তুলে আজকে অবস্থান বিক্ষোভ দেখাতে শুরু করে আইনজীবী ও মৌরিরা। তাদের দাবি পূরণ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন আইনজীবীরা। অন্যদিকে এই ঘটনার জেরে এদিন কিছুটা কোর্টের কাজকর্ম বিঘ্ন হয়। অন্যদিকে এই দাবির পাশাপাশি ইসলামপুরকে আলাদা জেলা করার জন্য জোরালো দাবি তুলে ইসলামপুর মহকুমা আদালতের বিচারপতি ও ইসলামপুর মহকুমা শাসকের কাছে স্মারকলিপি জমা দেওয়া হয়।
আচ্ছা, আমাদের হচ্ছে, জানিয়ে রাখি আপনাদেরকে যে এই সম্প্রতি, আপনারা এর আগে জানেন যে করণদিঘিকে পুলিশ ডিস্ট্রিক্ট পাল্টে দিয়ে রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্টে করে দেওয়া হয়েছিল এবং এখন বর্তমানে এই করণদিঘি থানাকে ইসলামপুর কোর্ট জুরিসডিকশন থেকে রায়গঞ্জ কোর্ট জুরিসডিকশনে অ্যাটাচ করে দেওয়ার একটা পরিকল্পনা চলছে এবং তার সমস্ত কার্যকলাপগুলো চলছে, এগুলো আমরা জানতে পেরেছি। এর আগেও আমরা কর্তৃপক্ষকে তার বিরোধ জানিয়েছি, কিন্তু সেখান থেকে আমরা কোনো সদুত্তর পাইনি। আজকে এখানে আমরা কোর্টে একটা শান্তিপূর্ণ অ্যাজিটেশন করছি এবং এখন ধর্ণা প্রদর্শন করছি এবং মেমোরেন্ডাম দিচ্ছি বিভিন্ন কোর্টকে এবং এসডিওকে, যাতে করণদিঘিকে ইসলামপুর কোর্ট জুরিসডিকশন থেকে রায়গঞ্জ কোর্ট জুরিসডিকশনে না করা হয়। এর পিছনে আমাদের কিছু কারণও রয়েছে, যেরকম আইনগত কিছু ব্যাপারও রয়েছে। আমাদের করণদিঘিটা হচ্ছে ট্রান্সফার টেরিটরির মধ্যে পড়ে। 1956 সালে যখন সূর্যাপুর এলাকার যে অন্তর্গতটাকে বিহার থেকে বাংলায় নেওয়া হয়েছিল, সেখানে এই সূর্যাপুরী লোকদের কিছু প্রতিশ্রুতি ছিল এবং সেখানে এই সূর্যাপুরী এলাকাটাকে, যেহেতু এখানকার কৃষ্টি এবং কালচার এক, সেটাকে ভিত্তি করে একটা সাবডিভিশন তৈরি করা হয়েছিল। এই সাবডিভিশনটা একত্রে থাকবে এবং পাঁচটা থানাকে নিয়ে এই সাবডিভিশনটা করা হয়েছিল। তার মধ্যে করণদিঘি ছিল, করণদিঘি, ইসলামপুর, গোয়ালপোখর, চাকুলিয়া, আর হচ্ছে চোপড়া পর্যন্ত। কিন্তু এরপরে আমরা দেখছি আস্তে আস্তে করণদিঘিটাকে আমাদের জেলা থেকে বের করা হচ্ছে। প্রথমে আমাদের করণদিঘিকে পুলিশ ডিস্ট্রিক্ট থেকে বার করা হলো, ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্ট থেকে সরিয়ে রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্টে অ্যাটাচ করা হলো। এখন হচ্ছে কোর্ট জুরিসডিকশনটাকে বের করে নিয়ে এসে অ্যাটাচ করা হচ্ছে রায়গঞ্জের সাথে, যদিও সে ইসলামপুর সাব ডিভিশনে থাকছে। কিন্তু সেটা হচ্ছে 1956 সালে Bihar and West Bengal Transfer Territories যে অ্যাক্ট ছিল, তার যে স্পিরিট ছিল তার পরিপন্থী, এটাকে এইভাবে আলাদা করা যায় না। তো তারই আমরা বিরোধ প্রদর্শন করছি যে এই টেরিটরি, এই জুরিসডিকশনটাকে যা সেখানে আলাদা করে না করা হয়। এই ক্ষেত্রে কি হবে, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ইসলামপুরের এই টেরিটোরিয়াল জুরিসডিকশনটা, যেটা হচ্ছে ট্রান্সফার টেরিটরি, তার একটা এইখানকার বাসিন্দার যে একটা দীর্ঘদিনের দাবি যে ইসলামপুরকে একটা ডিস্ট্রিক্ট করা হবে, সেইটা যাতে আগামী দিনে না করতে হয়, আমরা মনে করছি তারই একটা চক্রান্ত যে আমাদের জেলাটাকে, আমাদের সাবডিভিশনটাকে আস্তে আস্তে পরিকল্পিতভাবে ছোট করা হচ্ছে, যাতে ইসলামপুরবাসীর এই জেলার দাবিটা আগামী দিনে পূরণ না হয়। এরপরে করণদিঘিকে সমস্তভাবে যখন আস্তে আস্তে বের করে দেওয়া হবে, আমাদের জেলাটা আরও ছোট হয়ে যাবে। তো এটা আমরা সেইভাবে দেখছি। এই জন্য আমরা আজকে একটা আন্দোলন ধর্ণা প্রদর্শন এখানে করছি। আমরা কর্তৃপক্ষের এরা আমরা চিঠি করে জানানো হয়েছে, কিন্তু কর্তৃপক্ষ আমাদের কোনো শুনানি করেননি, আমাদের সাথে কোনো রকমের কোনো আলোচনা কিংবা কোনো রকম কোনো সদুত্তর দেয়নি। তার জন্য আজকে আমরা এখানে শান্তিপূর্ণভাবে একটা ধর্ণা প্রদর্শন করছি এবং আমরা কর্তৃপক্ষকে জানাতে চাইছি যে আমাদের ইসলামপুর সাব ডিভিশন থেকে করণদিঘিকে কোর্টের যে জুরিডিকশন আছে সেটাকে রায়গঞ্জে অ্যাটাচ না করা হয়, যেটা যেভাবে ছিল সেভাবে রাখা হয়।
যেটা বিষয় বলবো, আজকে কাকে কাকে আপনার মেমোরেন্ডাম দিলেন?
এছাড়া আরেকটু বলে দিই আমি, আমাদের এছাড়াও আমাদের আরও দাবি রয়েছে। সেই দাবিগুলো হচ্ছে, আমরা এর আগে ইসলামপুর কোর্টে কতগুলো মামলা রয়েছে সেগুলো হচ্ছে স্পেশাল কোর্ট দ্বারা বিচার হয়, কিন্তু আমাদের ইসলামপুর স্পেশাল কোর্ট আছে, তা সত্ত্বেও সেই মামলাগুলোকে ইসলামপুর কোর্টে বিচার না করে সেগুলোকে অলরেডি রায়গঞ্জ কোর্টে বিচার করা হচ্ছে সেগুলো মামলার। আমরা তারও দাবি জানিয়ে এর আগেও আমরা স্ট্রাইক করেছিলাম, কিন্তু আজ পর্যন্ত তার আমরা কোনো ফল পাইনি। এই সমস্ত কারণকে সমষ্টিগতভাবে আজকে আমরা জানাচ্ছি। এবার আপনার প্রশ্নের উত্তর দিয়ে দিই।
যেটা বলছিলাম যে আপনারা এর আগে বলেছিলেন যে জুভেনাইল জাস্টিস ইসলামপুরে
হচ্ছে জুভেনাইল বোর্ডের সাথে সাথে আমরা চেয়েছিলাম এনডিপিএস, ইলেকট্রিসিটি অ্যাক্ট, তারপরে হচ্ছে 438, Schedule Caste and Schedule Tribe Atrocities Act, Prevention of Corruption Act, Guardian and Wards Act, এই সমস্ত 409, এই সমস্ত 409 আইপিসিতে যেটা হচ্ছে miss appropriation of public fund, সেগুলো আমরা সমস্ত চেয়েছিলাম হচ্ছে ইসলামপুরে, কিন্তু আজ পর্যন্ত তা আমাদের একটা দাবিও পূরণ হয়নি। আজকে আমাদের এখানকার যে আমাদের আদিবাসী ভাই বোনরা আছে, যারা হচ্ছে প্রত্যন্ত চোপড়া থানার অন্তর্গত বাস করে, এবং আমরা সবাই জানি যে আদিবাসী এবং তপশিলি জাতি উপজাতির লোকেরা আজও পর্যন্ত আর্থিকভাবে পিছিয়ে আছে, তা সত্ত্বেও তাদেরকে মামলা করবার জন্য ইসলামপুরকে অতিক্রম করে শুধু রায়গঞ্জে যেতে হচ্ছে মামলা করার জন্য। এটা খুব বেদনাদায়ক। যারা আর্থিকভাবে পিছিয়ে আছে তাদের কথা চিন্তা করা হচ্ছে না। আমাদের ইসলামপুরে কোর্ট থাকা সত্ত্বেও স্পেশাল কোর্ট এখানে দেওয়া হচ্ছে না, তাদেরকে মামলা করাতে যদি রায়গঞ্জে যেতে হয়, এটা বলা অপেক্ষা রাখে না যে এটা হচ্ছে জাস্টিস তারা পাবে না, এটা তারই একটা প্রক্রিয়া, যাতে তারা তাদের আইনি প্রতিকার না পায়, অন্যভাবে তাদেরকে প্রতিরোধ করা হচ্ছে আইনের মাধ্যমে না আসার জন্য। আজকে দেখুন, আজকে আমরা যেহেতু আমরা এইগুলো কাজকর্মের মধ্যে আছি, আজকে আমরা যে অ্যাক্টিভিটিসগুলোর মধ্যে আছি, সেই জন্য স্বাভাবিকভাবে কোর্টের কাজকর্মের কিছু ব্যাঘাত ঘটেছে, কিন্তু আমরা এরকমভাবে কোনো যে স্ট্রাইক কিংবা বন্ধ তা নয়, কিন্তু স্বাভাবিকভাবে আমরা আজকে যে প্রতিক্রিয়াগুলো, কর্মসূচিগুলো আছে, তার মধ্যে আমাদের আইনজীবীরা প্রত্যেকে অংশগ্রহণ করার জন্য হতে পারে যে কোর্টের কিছু কাজ ব্যাঘাত হতে পারে, সেটা আলাদা জিনিস।
বলছি, ভৌগোলিকভাবে করণদিঘি
ভেবেছিলাম যে এটা বোধহয় একটা টেম্পোরারি কোনো অ্যাটাচমেন্ট আছে, তখন আমরা সেই জিনিসটাকে বুঝে উঠতে পারিনি। কিন্তু পরবর্তীকালে যে পদক্ষেপগুলো আসলো, সেটা আমাদের চোখ খুলে দিয়েছে যে এটার উদ্দেশ্য তাই ছিল। ওই জন্য আজকে আমরা করণদিঘিটাকেও আমাদের ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের আওতায় আনবার জন্য আমরা মেমোরেন্ডাম দিয়েছি এবং আবেদন জানিয়েছি। আমাদের এটা আবেদনটা আনতে দেরি হয়েছে ঠিকই, কেননা এই সমস্ত জিনিসগুলো হয়তো আমরা আইনজীবী হিসাবে সবসময় আমাদের কাছে নাও আসতে পারে, এগুলো হয়তো অনেক রাজনৈতিক যারা কর্তা আছে তাদের এই জিনিসগুলো আসার কথা ছিল, কিন্তু এই জিনিসটা যখন আগে আসেনি, এরকম নয় যে এর আগে অনেক রাজনৈতিক দল থেকেও এই কথাটা উঠেছিল। তো যাই হোক, আজকে পরবর্তী পদক্ষেপগুলো আমাদেরকে বুঝতে দিচ্ছে যে আগের পদক্ষেপগুলো কি উদ্দেশ্যে নেওয়া হয়েছিল, তারই জন্য আমরা এই বিরোধ
দাদা, উদ্দেশ্যটা কার হতে পারে? রাজ্য সরকারের?
দেখুন, অবশ্যই রাজ্য সরকার তো এখানে আছেই, রাজ্য সরকারের ভূমিকা রয়েছে এখানে। রাজ্য সরকারের মাধ্যমে অর্ডার ছাড়া তো কোনো কিছুই হবে না। আমরা রাজ্য সরকারকে তার জন্য জানিয়েছি, আমরা আইনমন্ত্রীর সাথে জানিয়েছি, আমরা আইনমন্ত্রীকেও আমরা পাঠিয়েছি যে এই পদক্ষেপগুলো যদি না নেওয়া হয়।
ইসলামপুর জেলার দাবি দীর্ঘদিনের, বারের স্ট্যান্ড পয়েন্ট কি at the very moment?
দেখুন, অবশ্যই ইসলামপুরকে জেলা করতে হবে। ইসলামপুর আমাদের যে যারা আমরা একই কৃষ্টি কালচারের লোক আছি, যে সূর্যাপুরকে আনা হয়েছিল, তখন হচ্ছে 1956 সালে transfer of territories অ্যাক্টে যে প্রতিশ্রুতিগুলো দেওয়া হয়েছিল, পার্লামেন্টে যে বিল পেশ করা হয়েছিল, তখন যে সুবিধাগুলো দেওয়ার কথা বলা হয়েছিল, আমাদের সংস্কৃতিটাকে অক্ষুণ্ণ রাখতে হবে, এর জন্য আজকের দিনে দাঁড়িয়ে এই ইসলামপুর জেলাকে, ইসলামপুরকে জেলা করার দাবিটা যথেষ্ট উপযোগী এবং প্রয়োজনীয় ইসলামপুর বাসিন্দার জন্য।
কাকে কাকে মেমোরেন্ডাম দিচ্ছেন আজকে?
আমরা আজকে আছে Additional District and Session Judge, ইসলামপুরের Head of the Judicial Institute, তাকে দিয়েছি এবং আমরা ইসলামপুরের হচ্ছে এসডিওকে, যেহেতু উনি সাংবিধানিক, উনি হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ হেড, প্রশাসনিক হেড, তার জন্য আমরা ওনাকে একটা আমরা আমরা আগামী দিনে আরো জোরদার আন্দোলনের জন্য আমরা প্রস্তুত আছি এবং এই আন্দোলনের জন্য আমরা বদ্ধপরিকর যে আন্দোলন আমরা চালিয়ে যাব যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মানা হবে।
যদি এই দাবি পূরণ না হয় তাহলে
Bureau report, News Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.